নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষকদের মধ্যে আজকে যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে এবং জানিয়ে রীতিমতো কৃষকরা একটা খুশি ব্যক্ত করেছেন। অবশ্য কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কৃষকদের পাশে রয়েছে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে খোয়াই মহকুমা কৃষকদের বিনামূল্যে কৃষিকাজে ব্যবহৃত কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
পরিচালিত সরকার গঠন হওয়ার পর থেকে আমরা দেখছি বিভিন্নভাবে বিভিন্ন খাতে কৃষকরা অসংখ্য সহযোগিতা করতেছে। আমরা দেখতাম কৃষক সভার নাম করে আমাদের গরিব কৃষকরা বিগত সিপিএম সরকার বিভিন্ন কায়দায় লুটত, কিন্তু বর্তমান সরকার আমরা দেখতেছি কি, আজকে দেখলেন যে মিনি পাওয়ার টিলার ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে, আমাদের স্প্রে মেশিন সম্পূর্ণ বিনামূল্যে, এবং এইবারই মনে হয় প্রথম যে পাওয়ার টিলারের উপরে 1 লক্ষ টাকা আমাদের সরকার ভর্তুকি দিতেছে। ভাবতে লাগবো আমাদের যে অ্যাকচুয়ালি গরিব দরদি সরকারকে, কৃষক দরদি সরকারকে কারা কৃষকরা প্রকৃত সম্মান জানায়, কারা কৃষকদের সহযোগিতা করার লেগে সদা প্রস্তুত, ভাবে রাখবেন আপনারা। আমার অনুরোধ থাকবো আপনারা যে যন্ত্রাংশগুলো আপনারা আজকে পাইবেন বা নিবেন, আপনারা এসএসআর।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য খোয়াই মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষকদের যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাছাই করা 5টি power tiller, mini power tiller 9টি এবং 20টি স্প্রে মেশিন বিতরণ করা হয়েছে কৃষকদের মধ্যে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।